এত আস্তে কথা বলা আমার পক্ষে সম্ভব না। সবাই যেটা বলছে যে আমি আসলে অনেক হইচই করি, অনেক চিল্লাচিল্লি করি, এটা আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে আরিফ ভাইও জানে। আরিফ ভাইও মনে মনে একটু ইয়ে হয়েছে যে ধর আরে দিয়ে কি হইব। তো যাই হোক, কেম্পাস করতেছি আমরা এখানে, মানে প্রথম প্রথম ধন্যবাদটা দিব মাছরাঙাকে, যেহেতু মাছরাঙার অজয় দা একটা বড় ইনিশিয়েটিভ নিছে, এরপরে আরিফ ভাই আছে, তারপরে দিব হলে গিয়ে আমার সবচেয়ে শত্রু এখন মনে হচ্ছে আরঙ্গকে। এত আজে বাজে কি সব কথা লেখে যেগুলো আমার মুখ দিয়ে বেরোতে পারে না, আরঙ্গকে। তারপরে আছে তুহিন। সবাই মিলেই যখন এটা করছে ভালো হচ্ছে, দর্শক দেখতেছে, সবাইকেই চিনতেছে, কিন্তু আমাকে চিনে না, কারণ আমি তো এই ক্যারেক্টারের না, আমি একটু অন্য টাইপের, কিন্তু আমাকে কেউ কখনো বলে না। খালি একটা জিনিস আমি বলবো, কারণ দর্শক তো সব রকমই হয়, যেহেতু আমি এই এলাকায় আড্ডা দিই, এই এলাকার মানুষ একটু অন্যরকম, গুলশান বনানীর মানুষ কিন্তু একটু হাই গ্রেডের কাজ দেখে। তো আমাকে অনেকেই বলে, ভাই আপনাদের কেম্পাস নাটকটা অনেক সুন্দর হচ্ছে, এটা করতেছেন কোথায়? আমি বলছি রাজশাহীতে। বলে আপনাদের লোকেশনগুলো খুব সুন্দর। তো এই রাজশাহীতে করার কারণে রাজশাহীর মানুষদেরকে অনেক ধন্যবাদ। রাজশাহী ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট আছে, আমি অনেক জায়গায় কাজ করছি, এরকম কখনো এত ঠান্ডাভাবে কাজ করি, কেউ কখনো ক্যামেরার সামনে আসে না, কেউ বলে না যে ভাই একটা সেলফি তুলবো, কেউ বলে না যে ভাই আপনারা কেন এখানে শুটিং করতেছেন, কেউ বলে না রাত 3টা 4টা পর্যন্ত আমরা কিন্তু শুট করছি। আর আমার আবার একটু রোগ আছে, দিনের বেলা তো কম কাজ করি, রাতে বেশি হলে আমার তেজ বেড়ে যায়। তা আমি ওদেরকে বলি যে রাত বন্ধ করি, তুহিন বলে না ভাই এত রাত বন্ধ করা যাবে না। তো এই কারণে রাজশাহীর মানুষ যারা আছে তাদের সবাইকে অনেক ধন্যবাদ দিই। আর আমার এই গুলশান বনানীর মানুষও কিন্তু কেম্পাস দেখতেছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে যে না অ্যাটলিস্ট নাটকটা যখন প্রথম অন এয়ার হয়, তুহিন আমাকে বলতেছিল ভাইয়া কেউ তো দেখে না মনে হয়, আল্লাহ ভরসা। প্রথম দুই চারটায় যাওয়ার পরে দেখলাম যে না, আস্তে আস্তে 5000, 7000, 8000, এখন অ্যাটলিস্ট 70 থেকে 1 লক্ষ মানুষ দেখে। তার মানে এই 1 লক্ষ মানুষ ক্যাম্পাসের দর্শক, এটা তো আমরা জোর করে বলতে পারি। তো আশা করি আমি আসলে অনেক বড় কিছু বলতে পারবো না, অনেকে সবকিছু বলে ফেলছে, সবার দাবি দাওয়া বলে ফেলছে, 1000 পর্ব হোক। হ্যাঁ, প্রথম সবচেয়ে করতে হবে আমাদেরকে আগে বাঁচায় রাখতে হবে আরঙ্গকে। আরঙ্গ যদি সুস্থ থাকে তাহলে লেখা হবে, তাহলে নাটকটা হবে। এটা আমি মাছরাঙ্গার কাছে বলবো, আরঙ্গকে সুন্দরভাবে যেন রাইখে দেয়, ভালো ভালো খাবার টাবার খাওয়া। হ্যাঁ, আরিফ ভাই আছে, আরিফ ভাইকে বলবো একটু মাঝে মাঝে একটু ফল টল খাওয়ায় ওকে, তাহলে ও সুস্থ থাকলে আমাদের জন্য ভালো হবে, অনেক বেশি বেশি লিখবে, অনেক বেশি বেশি এপিসোড করতে পারবো। আর তুহিনকে একটু থাকতে হবে সুস্থ, কারণ একটু আলো ঝালো থাকে মাঝে মাঝে, ফোন দিলে কয় ভাই আসতেছি, কিন্তু আসে না, অনেক সময় নেয়। যাক, সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, ক্যাম্পাসের জন্য দোয়া করবেন, মাছরাঙা টেলিভিশনের জন্য দোয়া করবেন, অজয় দার জন্য দোয়া করবেন, আরিফ ভাইয়ের জন্য দোয়া করবেন। আরেকজন আছে আমাদের, একটা দুষ্টু লোক আছে যে এখানে, এই যে আমাদের ক্যাম্পাসের খুব বাজে মানুষ, খুব বাজে মানুষ। হ্যাঁ, খালি বলে পাইতে পেরেছো, আরে কি ফাঁসতে পারবো, কিছুই তো বুঝতে পারছি না। উনি কি কি সব বলে কিছুই বুঝি না, আর খালি কেমন কেমন যেন তাকায়। আর এখন নতুন শুরু করেছে ম্যাডামের সাথে, খালি গাড়ির গ্লাস নামিয়ে বলে এই তুমি চলে আসো। এগুলো যেন না করে একটু বলে দিন সবাইকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।